মিশর। মিশর এমন একটি দেশ যেখানে প্রাচীন ইতিহাস ও সংস্কৃতি আধুনিক সৌন্দর্যের সাথে মিলিত হয়েছে, এমনকি বিশাল মরুভূমি নীলনদের সাথে মিলিত হয়েছে। নিরবধি পিরামিড থেকে শুরু করে নির্মল মরুদ্যান এবং প্রাণবন্ত প্রবল প্রাচীর পর্যন্ত মিশর প্রতিটি ভ্রমণকারীর জন্য বিস্ময়ের স্থান। তাই আজকে আমরা এক্সপ্লোর করব মিশরের সবচেয়ে জনপ্রিয় ১০টি স্থান। The pyramids of Giza. Geyser বিশ্বখ্যাত পিরামিড না দেখে মিশরের কোনো ভ্রমণই সম্পূর্ণ হবে না। গিজার পিরামিড প্রাচীন বিশ্বের ৭টি আশ্চর্যের মধ্যে এটি অন্যতম। গিজার পিরামিডগুলির এই বিশাল কাঠামোগুলি প্রায় ৪৫০০ বছরের পূর্বে নির্মিত হয়েছিল। এছাড়াও প্রাচীন মিশরের মহিমার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে খুফুর গ্রেট পিরামিড। গিজা অঞ্চলের মরুভূমি জুড়ে অবস্থিত এই পিরামিডগুলি প্রতিনিয়ত দর্শনার্থীদেরকে প্রশস্ত ল্যান্ডস্কেপ ভিউ প্রদান করে থাকে এবং বিস্ময়ের আবির্ভাব ঘটায়। The Nile river. নীলনদ শুধু পৃথিবীর দীর্ঘতম নদীই নয়, এটি মিশরের প্রাণশক্তি। মিশরের প্রাণকেন্দ্রের মধ্য দিয়ে প্রবাহিত নীলনদ হাজার হাজার বছর ধরে সভ্যতাকে লালন করে আসছে। প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার জন্য সেরা উপায় হল এখানকার রিভার ক্রুজগুলি, যা প্রাচীন মন্দির ও শান্তশ্যামল গ্রামগুলো উপভোগ করতে সাহায্য করবে। এই নীলনদের তীরেই প্রাচীন ও আধুনিক মিশরের কৃষি ও কালচার গড়ে উঠেছে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে।
Luxor's Karnak Temple and Valley of the Kings. Karnak মন্দির এবং রাজাদের উপত্যকার বাড়িগুলো লুক্সরে অবস্থিত। কার্নাক মন্দির এবং রাজাদের উপত্যকার বাড়িগুলো বিশ্বের সর্বশ্রেষ্ঠ ওপেন এয়ার জাদুঘর হিসেবে পরিচিত। লুক্সরের কর্নাক একটি প্রাচীন কমপ্লেক্স, যা বিশাল স্তম্ভ, মূর্তি এবং হায়ারোগ্লিফিক প্রদর্শন করে থাকে। নদীর ঠিক ওপারে ভ্যালি অব the Kings ফারাওদের সমাধি রয়েছে, যার মধ্যে তুতেনখামেনের বিখ্যাত সমাধিও রয়েছে, যা এখানকার দর্শনার্থীদের মূল আকর্ষণ। আবু সিম্বেল। আবু সিম্বেল দক্ষিণ মিশরে অবস্থিত। আবু সিম্বেল প্রাচীন প্রকৌশলের একটি মাস্টারপিস। পাহাড়ের পাদদেশ থেকে খোদাই করা দুটি মন্দির ফারাও দ্বিতীয় রামসেস দ্বারা নির্মিত হয়েছিল। আবু সিম্বেলের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল রামসেসের নিজের চারটি বিশাল মূর্তি, যা প্রবেশদ্বারে পাহারাদার হিসেবে দাঁড়িয়ে আছে। এখানে আসওয়ান অঞ্চলের উচ্চ বাঁধের কারণে নীলনদের পানি থেকে রক্ষা করার জন্য এই মন্দিরটি স্থানান্তর করা হয়েছিল। আবু সিম্বেল বর্তমানে মিশরের অন্যতম দর্শনীয় স্থান। কায়রোস ইজিপশিয়ান মিউজিয়াম। কায়রোতে অবস্থিত মিশরের জাদুঘরটি বিশ্বের প্রাচীন মিশরীয় নিদর্শনগুলির মধ্যে সবচেয়ে বিস্তৃত সংগ্রহগুলির মধ্যে একটি। এই জাদুঘরের ধনসম্পদের মধ্যে রয়েছে রাজা তুতেনখামেনের সোনার মৃত্যুর মুখোশ, পাশাপাশি মমি এবং সার্কোফাগি, যা ৫,০০০ বছরের পূর্বের ইতিহাস নিদর্শন করে। বর্তমানে কায়রোর মিশরীয় জাদুঘরটি পর্যটকদের কাছে অন্যতম বিস্ময়ের স্থান।
সিওয়া ওয়েসিস। ওয়েসিস মিশরের ব্যস্ত শহরগুলি থেকে দূরে সিওয়া মরুদ্যানের পশ্চিম মরুভূমিতে অবস্থিত। ওয়েসিস তার উষ্ণ প্রস্রবণ খেজুর গাছ এবং জলপাই গাছের জন্য বিখ্যাত। সিওয়া ওয়েসিস মিশরের একটি লুকোনো রত্ন। এখানে রয়েছে আমন ওরাকলের মন্দির সহ বহু ইতিহাসের ধ্বংসাবশেষ, যার জন্য Alexander the Great Siwa Oasis পরিদর্শন করেছিলেন। বর্তমানে সিওয়া ওয়েসিস ট্যুরিস্টদের মধ্যে অন্যতম গন্তব্য। The Red Sea's coral reefs. লোহিত সাগরের প্রবাল প্রাচীর পানির নিচে অভিযাত্রীদের কাছে মিশরের লোহিত সাগরের উপকূলরেখা ডুবুরিদের স্বর্গরাজ্য। এখানকার শারম এল শেখ এবং হুরগাদা তাদের পরিষ্কার পানি, অত্যাশ্চর্য প্রবাল প্রাচীর এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীবনের জন্য বিশ্বখ্যাত। এই উপকূলীয় শহরগুলি বিলাসবহুল রিসোর্ট এবং ভাসমান খেলাধুলার জন্য বিখ্যাত, যা রীতিমতো দর্শনার্থীদেরকে মোহিত করে থাকে। Alexandria Alexander the Great দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আলেকজান্দ্রিয়া মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর। আলেকজান্দ্রিয়ার সমৃদ্ধ ইতিহাসের মধ্যে রয়েছে আলেকজান্দ্রিয়ার প্রাচীন বাতিঘর এবং বিখ্যাত গ্রন্থাগার, যা প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে একটি। যদিও প্রাচীন শহরটি বেশিরভাগ অংশই এখন পানির নিচে, আধুনিক আলেকজান্দ্রিয়া এখনও কাইটবে দুর্গের মতো ঐতিহাসিক স্থানগুলির সাথে তার আকর্ষণ ধরে রেখেছে, যা এখানকার দর্শনার্থীদের মুগ্ধ করে।
The White Desert. White Desert মিশরের একটি অন্যতম পারলৌকিক স্থান। হোয়াইট মরুভূমি মিশরের ঐতিহ্যবাহী ল্যান্ডস্কেপগুলির সম্পূর্ণ বিপরীত। হোয়াইট ডেজার্ট মূলত বায়ুক্ষয় দ্বারা তৈরি হয়েছিল, যা খড়িযুক্ত একটি শিলা। এটি দেখতে চন্দ্রের মতো। হোয়াইট ডেজার্ট স্নিগ্ধ রাতের আকাশের নিচে মরুভূমি ক্যাম্পিং এবং স্টারগেজিংয়ের জন্য বিখ্যাত, যা এখানকার মূল আকর্ষণ। Saint Catherine Monastery and Mount Sinai. বলা হয়ে থাকে যে সিনাই পর্বতে বিখ্যাত মোসেস তার 10টি কমান্ডমেন্টস রিসিভ করেছিলেন। অনেকের কাছে এটি একটি তীর্থস্থান। সিনাই পর্বতের পাদদেশে রয়েছে সেন্ট ক্যাথরিন মঠ, যা বিশ্বের প্রাচীনতম কর্মক্ষম খ্রিস্টান মঠগুলির মধ্যে একটি। দর্শনার্থীরা মাউন্ট সিনাইয়ের চূড়া থেকে সানসেট মোমেন্ট উপভোগ করেন। প্রিয় দর্শক, মিশর ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের একটি সমৃদ্ধ দেশ। তাই মিশর ভ্রমণে আপনাকে কোন স্থানটি সবচেয়ে বেশি আকর্ষণ করবে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে।